ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রুপালি পর্দার শেখ হাসিনা ওরফে জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেফতার করেছে পুলিশ। আজ রবিবার সকালে থাইল্যান্ডগামী একটি ফ্লাইট ধরার সময় বিমানবন্দরের ইমিগ্রেশন থেকে নুসরাত ফারিয়াকে আটক করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জানা গেছে, তার বিরুদ্ধে ভাটারা থানায় দায়ের করা একটি হত্যা চেষ্টার মামলায় গ্রেফতারি পরোয়ানা ছিল। 2024 সালে ঢাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এক ছাত্রকে গুলি করার ঘটনায় এই মামলা দায়ের করা হয়। অভিযোগ রয়েছে, নুসরাত ফারিয়া ওই আন্দোলন দমনে অর্থায়নের সঙ্গে জড়িত ছিলেন। গ্রেফতারের পর তাকে ঢাকা মহানগর গোয়েন্দা কার্যালয়ে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। নুসরাত ফারিয়া মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করে ব্যাপক প্রশংসা কুড়িয়েছিলেন। তার এই গ্রেফতার নিয়ে সামাজিক মাধ্যমে ও মিডিয়া অঙ্গনে চলছে ব্যাপক আলোচনা।